আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা মৃত্যু স্মরণিকা ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার mobile স্ক্রিনে যে মৃত্যু স্মরণিকা ডিজাইনটা দেখতেছেন, তো আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা mobile ফোনটির মাধ্যমে মাত্র 2 মিনিটে এ ধরনের একটা মৃত্যু স্মরণিকা ডিজাইন করে নিতে পারবেন। তো যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার, আমি আপনাদেরকে খুব সহজে শিখতে দেওয়ার চেষ্টা করবো। তো এ ধরনের মৃত্যু স্মরণিকা ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং PLP file. তো সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনি পেয়ে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে। তো ফার্স্ট আপনি সব কিছু ডাউনলোড করে নেবেন। আর এই ভিউয়ার্স, PLP ফাইলের 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর PLP ফাইলটা আনলক করে ডাউনলোড করে নেবেন। তারপর সরাসরি আপনার ফোন থেকে আপনি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর আপনি যে PLP ফাইলটা ডাউনলোড করছেন, তো সেই PLP ফাইলটাকে কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তার জন্য 3 ডট এখানে ক্লিক করবেন, ওপেন PLP file এখানে ক্লিক করবেন। তারপর আপনার ফোন থেকে আপনি PLP ফাইলটা এখানে ইনপুট করে নেবেন। তো ওয়েবসাইটে হচ্ছে আজকের মৃত্যু স্মরণিকা ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো এটা অন্য একজনের নাম দিয়ে এবং ডেট দিয়ে ডিজাইন করা রয়েছে, তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো আপনি কাস্টমাইজ করার জন্য এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি ফার্স্ট will এই যে যার মৃত্যু স্মরণিকা ডিজাইন করবেন তার নামটা আপনি এখানে দিয়ে দিবেন। তার জন্য আপনি এখানে ডবল ট্যাপ করবেন। তো এটাকে আপনি রিনেম করে আপনি এখানে একটা নাম দিয়ে দিবেন আপনি যার জন্য ডিজাইন করবেন। তো আমি আর রিনেম করতেছি না, আপনি অবশ্যই নামটা রিনেম করে দিয়ে দিবেন। তারপর এখানে দেওয়া আছে ডেট, আপনি ডেটটাকে রিনেম করার জন্য এখানে আপনি ডবল ট্যাপ করবেন। এখানে যে ডেটটা দেওয়া আছে এটা আননোনভাবে একটা ডেট এবং তারিখ দেওয়া আছে, আপনি এটাকে কেটে দিবেন। কেটে দিয়ে তো আপনি যার জন্য ডিজাইন করবেন তার সঠিক ডেটটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে ওকেতে ক্লিক করে দিবেন। তো তারপর নিচে দেওয়া আছে মাগফিরাত কামনায়। তো এখানে নিচে আপনি সেমভাবে নামটা দিয়ে দিবেন। তার জন্য এখানে আপনি ডবল ট্যাপ করবেন। তো এই নামটাকে আপনি কেটে দিয়ে এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে আপনার ডিজাইনটা। তো বেশ খুব সহজে সিম্পলভাবে এই ডিজাইনটা করা হয়ে যায়। তো বেশ আমি যেভাবে দেখাইছি এভাবে আপনি খুব সহজে সিম্পলভাবে এই ডিজাইনটা করে নিতে পারবেন। তারপরেও যদি আপনি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে আরেকটু সময় নিয়ে সুন্দরভাবে এটাকে একটু কাস্টমাইজ করে ডিজাইন করে নেবেন। আপনি এখান থেকে এই অপশন থেকে সব কিছু আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন, ডিজাইন করে নিতে পারবেন। তো বেশ যদি ডিজাইনটা করা হয়ে যায় তাহলে আপনি এখন ডিজাইনটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আপনি সিম্পলি এই শেয়ার এখানে ক্লিক করবেন, তারপর কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, তারপর সেভ গ্যালারি এখানে ক্লিক করলে এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বেশ এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে খুব সহজে মাত্র 5 মিনিটে এ ধরনের একটা মৃত্যু স্মরণিকা ডিজাইন করবেন। তো বেশ যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।